নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বাড়িতে রুটি তৈরি করার পরে দু চারটে রুটি বেশি রয়ে গেছে তো কোনো চিন্তা নেই, ঘরে যদি থাকে একটু মাত্র বেসন তাহলেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের একটি স্বাস্থ্যকর অথচ সুস্বাদু রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর হ্যাঁ বন্ধুরা, শুধু যে বাসি রুটি দিয়েই করতে হবে তা কিন্তু নয়, এটা কিন্তু আপনারা টাটকা রুটি দিয়েও করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এবার আমি বেসনের একটি ব্যাটার তৈরি করে নেব, সেই জন্য শুরুতেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো। তবে বাচ্চাদের জন্য যদি করেন এখানে লঙ্কাটাকে স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন হিং। এখানে কিন্তু বেসনের ভিতরে একটু হিং দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট থেকে দুটো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাকে কিন্তু এইভাবে একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে একবার আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এবার আমি ব্যাটারটা তৈরি করে নেবো। আর সেই জন্য নিয়ে নিয়েছি 0.75 কাপ জল। প্রথমে কিন্তু পুরো জলটা দেবো না, এইভাবে অল্প অল্প করে দেবো আর ব্যাটারটিকে তৈরি করে নেব। পুরো জলটাকে আমি দিয়ে দিয়েছি, তবে ব্যাটারটা কিন্তু এর থেকে একটু পাতলা হতে হবে, তাই আমি আবারও এর ভিতরে অ্যাড করছি 2 থেকে 3 টেবিল চামচের মতো জল। এবার ফাইনালি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটিকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ফেটিয়ে নেওয়ার পরে আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, একটু থকথকে ধরনের হবে, একেবারে কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে কিন্তু খুব বেশি পাতলাও হবে না। একটু খেয়াল করে দেখুন ব্যাটারটা, চামচের পিছন দিয়ে আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মোটা একটা আস্তরণের মতো পড়েছে, আবার এরকম কিন্তু একটু টানলে একটা রাস্তার মতো পড়ে যাচ্ছে। এবার আমি বেসনের ব্যাটারটি একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি রাতের বেলা রুটি করে রেখেছিলাম, সেই রুটি থেকে কিন্তু আমার 3টে রুটি বেঁচে গিয়েছে। এই যে দেখুন, এই বাসি রুটিটা কিন্তু আমি ফেলে দেবো না, এই বাসি রুটি দিয়েই তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। অনেক সময় কি হয়, রুটি করার পরে কিন্তু এরকম দুটো তিনটে চারটে থেকেই যায়। সেক্ষেত্রে আপনারা কি করেন, বাসি রুটিটা না হয় খেয়ে নেন, না হয় ফেলে দেন। তো বন্ধুরা, বাসি রুটি আর কোনোদিনও ফেলতে হবে না। এই রেসিপিটা দেখার পরে আপনাদের কিন্তু বারবার এই বাসি রুটিটা থেকে গেলে এই রেসিপিটি করতে মন চাইবে। আর এই রেসিপিটা এমনই, এটা কিন্তু আপনারা সকালে জলখাবারে 5 মিনিটের ভিতরে ঝটপট তৈরি করে দিতে পারেন। আবার বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও কিন্তু এটা অবশ্যই তৈরি করে দিতে পারেন। এটা যেমন খেতে খুবই সুস্বাদু হয়, তেমনি কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আর এবার দেখুন বন্ধুরা, রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসের পরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল।
তেলটাকে তাওয়ার গায়ে খুব ভালো করে ব্রাশ করে নেব। এখানে কিন্তু বন্ধুরা তেলের পরিমাণটা খুব বেশি প্রয়োজন নেই, খুবই অল্প তেলে স্বাস্থ্যকর অথচ সুস্বাদু একটা রেসিপি তৈরি করা হয়ে যাবে। এবার তেলটাকে আমি মিডিয়াম লো ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে একটা রুটি আমি এইভাবে তাওয়ার পরে বসিয়ে দেব। তারপরে এই যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটার থেকে অল্প কিছু পরিমাণে ব্যাটার এই রুটির উপরে আমি দিয়ে দেব। তারপরে এই ব্যাটারটাকে রুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেসনের ব্যাটারটি ঠিক এমনই করতে হবে যাতে রুটির উপরে দেওয়ার পরে সহজে গড়িয়ে না পড়তে পারে। এইভাবেই কিন্তু একটু থকথকে টাইপের হবে ব্যাটারটি। ব্যাটারটিকে আমি রুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু আবার রুটিটা নিচ থেকে পুড়ে যাবে। আর এবার আমি এই রেসিপিটাকে খুবই সুস্বাদু বানানোর জন্য এই রুটির উপরে ছড়িয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজটাকে খুবই ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। সেই সঙ্গে দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গ্রেট করে নেওয়া গাজর। তারপরে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে গ্রেট করে নেওয়া বিট। এই বিটটা দেওয়ার কারণে কিন্তু এটা সুন্দর একদম কালারফুল হবে, আর তাছাড়া খেতেও খুবই ভালো লাগবে। আর ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ব্যাস, সমস্ত সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এবার আমি এই সবজিগুলোকে এইভাবে একটু রুটির গায়ে খুব ভালোভাবে চেপে দেব। আর তারপরে রুটিটাকে এইভাবেই লো ফ্লেমে সেকতে সময় দেব 1 থেকে 1.5 মিনিটের মতো। 1-1.5 মিনিট বাদে যখনই দেখবেন যে বেসনটা রুটির গায়ে খুব ভালোভাবে সেট হয়ে গেছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে সেট হয়ে গেছে, কাঁচা কাঁচা কিন্তু আর ভাবটা নেই, তখনই কিন্তু রুটিটাকে এইভাবে একটু আলতো হাতে ধরে উল্টে দিতে হবে। তারপরে আবারও এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। আর তারপরে আবারও দিয়ে দিতে হবে এই যে সামান্য হাফ চা চামচের মতো সাদা তেল। তেলটাকে রুটির গায়ে খুব ভালো করে একেবারে লাগিয়ে দেবো। আর তারপরে আবারও অপেক্ষা করতে হবে 1 থেকে 1.5 মিনিটের মতো। এইভাবে একটু মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো রুটিটাকে সেঁকে নিলে এর ভিতরে যে কাঁচা সবজিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে যাবে। রুটিটাকে আবারও উল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এবার দেখুন বন্ধুরা, ফাইনালি আমি এই রুটিটার উপর থেকে লাগিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। এখানে কিন্তু আপনারা টমেটো কেচাপের পরিবর্তে টমেটো কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে সেটা এই যে সবজি কুচিটা দেওয়া হয়েছে না, সেই সময় কিন্তু একসঙ্গে অ্যাড করবেন। আর এবার আমি এর উপর থেকে অ্যাড করব কিছুটা পরিমাণে ঝুরি ভাজা।
আর সেই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে কিউব চিজ। চিজটাকে আমি এইভাবে একটু গ্রেট করে দেব। বন্ধুরা, আমি আজকে বেসনের যতটা পরিমাণে ব্যাটার করেছি তাতে কিন্তু মোটামুটি 3 থেকে 4টির মতো রুটি এইভাবে তৈরি হয়ে যাবে। চিজটা আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো এইভাবে অপেক্ষা করব। ফিরে এলাম 30 থেকে 40 সেকেন্ড বাদে। এই যে দেখুন বন্ধুরা, চিজটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর একই রকমভাবে বাকি যে রুটিগুলো আছে সেগুলোকেও তৈরি করে নেব। কি বন্ধুরা, দেখে এখনই লোভ লাগছে তো? দেখে কিন্তু লোভ লাগলেই শুধু হবে না, বাড়িতেও এইভাবে তৈরি করে খেতে হবে। আর তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাতে হবে যে আপনাদের কেমন লাগলো। এবার আমি এটাকে আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা হয়েছে। কেটে নেওয়ার পরে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, একেবারে পিৎজার মতো লাগছে না? তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।